ঈদ উপলক্ষে নিজের সাথে ঘরকেও সুন্দর করে সাজাতে হয়, তাই না? তা আজ গেলাম হোম সেন্সে, যেটা আমার সবচাইতে প্রিয় shop. Home good, home sense, at home, এগুলো আমার খুবই পছন্দ। আসলে আমার বললে ভুল হবে, এটা সব মেয়েদেরই খুবই পছন্দ। ঘর সাজানো আসলে আমাদের মেয়েদেরকে একটা নেশার মতো কাজ করে, তাই না? তো এখানে এসে দেখলাম যে স্টারের কালেকশন চলে আসছে, যেদিকে তাকাই সেদিকে একদম মানে র্যাবিট দিয়ে ভরায় রাখছে। আর অনেক সুন্দর সুন্দর শোপিস আছে। এখন সব শপে মোটামুটি এরকম থাকবে স্টার যাওয়া পর্যন্ত। তারপর ওরা পাশাপাশি সামারেরও অনেক কালেকশন আসছে। তা আমি বেসিক্যালি গেছি আমার কয়টা ডিশ লাগবে এই কারণে। তো আমি সুন্দর সুন্দর সামারের সব জিনিস দেখলাম, ওদের হোম ডেকর দেখলাম। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর গ্লাস, এগুলা কিন্তু প্লাস্টিকের, এগুলো আউটডোরে রাখার জন্য। আর এটা দেখার পর আমি কোনটা থেকে কোনটা নিব মানে কনফিউজ হয়ে গেছে। আর এই যে দেখেন আউটডোরে সব সুন্দর সুন্দর জিনিস দিয়ে ভরা। আসলে সব সময় এরকম থাকে, বিভিন্ন সিজনে বিভিন্নটা থাকে। আর এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে খুবই হ্যান্ডি মনে হয়েছে। আর এইখানে লাইটগুলা, ল্যাম্পগুলা আমার খুবই পছন্দ, মানে এভরিথিং সবই আমার পছন্দ। আর ওই দিন ওদের অনেক সেল ছিল, অনেক মানুষ ছিল ওই দিন, আসলে একদম ভরা ছিল। উইকডেজ ছিল, তারপরে দেখি অনেক মানুষ ছিল। আর ওদের এই যে গ্লাসের কালেকশানগুলো অনেক সুন্দর, আমার খুবই পছন্দ বরাবর। আর ওদের সব জিনিসই অনেক ভালো। তো আমি বেসিক্যালি গেছি কয়েকটা বাটির জন্য, আমার মানে ঈদ উপলক্ষে কিছু ডিশের দরকার আছে, বড় ডিশের। তো চিন্তা করলাম এখানে যাই, এখানে যাইলে অবশ্যই পাবো। তার আগে আমি এগুলা ঘুরে ঘুরে একটু দেখতেছি, আসলে মানে কিনি আর না কিনি, যাইলে শান্তি লাগে, তাই না? চোখের দেখাও শান্তি লাগে। আর এগুলা আর্টিফিশিয়াল, অনেক সুন্দর, বিভিন্ন ভ্যারাইটি গ্লাস আছে। আপনি চাইলে মানে সেট করা নিতে পারবেন, চাইলে এক্সট্রা নিতে পারবেন। এই যে আমি ডিশগুলো নেওয়ার জন্য আসছি। তো এখানে অনেক রকমের ডিশ আছে। আসলে আমার এরকম ডিশের দরকার না, আমার সিমসাম যেগুলা নর্মাল থাকে ওগুলার প্রয়োজন। তো এখানে বিভিন্ন ধরনের ডিশ ছিল, তো আমি কনফিউজ হয়ে গেছি আমি কোনটা রেখে কোনটা নেব। তা আমি বেসিক্যালি এগুলোই খুঁজতেছি। তো এটা আমার খুবই পছন্দ হয়েছে, তো এরকম একটা নিলাম। তারপর আরও আরও দেখতেছি, এগুলো কিন্তু খুবই বড় বড়, আমার এত বড় দরকার না, একটু মাঝারি সাইজের ওরকম হইলেই হবে, মানে আমার ডিনার সেটের সাথে ম্যাচিং কইরা তারপর নেব। আর এগুলা কিন্তু খুবই বড় বড়, তাই এগুলা আর নিলাম না।
তারপরে আরও দেখতেছি, মানে অনেক কালেকশান ছিল ওদের কাছে, অনেক ভালো ভালো কালেকশান ছিল। আর এই গোল্ড কালেকশানটা তো এখন অ্যাভেলেবেল সব জায়গায়, মানে যতগুলা হোম গোল্ড বা হোম সেকশানের দোকান আছে সবখানের মধ্যে আপনি এই গোল্ড সেকশানটা এখন পাবেন। তো আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছে ওদের, মানে এই গোল্ডের উপর ওরা বিভিন্ন ডিজাইনেরও আনে এখন। আর এটা তো একদম র্যান্ডমে আছে এখনো পর্যন্ত। তো এগুলা তো অনেক ভালো। আর এই দেখেন, এই কাপটা দেখলাম খুবই সুন্দর, আমার দেখে খুব সুন্দর লাগছে আসলে, অনেক সুন্দর করে ওরা সাজাইছে। তা আমার মতন অনেকেই আসছে। এই যে আমি শপিং করতেছি, তো পরের পার্টে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি নিছি হোম সেন্স থেকে। তো আজকে আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।